ছোটবেলায়, ছোট
হুম।
বিয়ের আগে।
বিয়ের আগে, ও বিয়ের আগে তো এরকম খালি ঘুরতাম, পাড়া বেড়াতাম,
হুম হুম।
বান্ধবীদের নিয়ে ঘুরে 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 বেড়াতাম।
হ্যাঁ।
তারপর যখন বিয়ে হলো তারপর কি করা শুরু করলেন?
হ্যাঁ, হ্যাঁ। বাবা সাংবাদিক হয়ে গেছে।
লাইফটা কেমন হলো?
সাংবাদিক হয়ে গেছে।
আমার ছোটবেলা, আমি ছোটবেলায় আমাদের, আমি পুরান ঢাকায় বড় হয়েছি।
প্রশ্ন করো।
আমি সবার আগে ঘুম থেকে উঠে সবার আগে সব আন্টিদের বাসায় যেতাম। তারা তখনও রান্না করতো। তারপরে আ সুমি আসছে, সুমি আসছে, আমাকে দশ টাকা দিত, আমি খুশি মনে চলে আসতাম। দশ টাকাই দিত কিন্তু তখন, দশ টাকাই ছিল যখন আমরা আরিফদের সময় ছিলাম। এই ছিল আমার ছোটবেলা। আর বিয়ের পরে না না, এখন আমি অনেক সংসারী, অনেক কিছু রান্না বান্না করি, হাজবেন্ডকে খাওয়াই, তারপর বাচ্চাদেরকে খাওয়াই, তারপর আমি বিকেলবেলা এইভাবে ঘুরি।
আর আর এখন কি খাই দাই গান গাই নাকি?
আমি ছোটবেলায় আমার অনেক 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 স্মৃতি, কোনটা রেখে কোনটা বলবো। তবে একটা বিষয় খুব বলতে ইচ্ছা করে। আমরা যখন অনেক ছোট তখন আমাদের বাসায় কোনো ফ্রিজ ছিল না। তা আম্মা প্রতি বছর রোজার ঈদে কোর মানে মোরগ পোলাও রান্না করতো। তো সন্ধ্যার সময় আমরা আমাদের পাশের বাসার ছয়তলার ছাদের উপরে বসে থাকতাম। চাঁদ দেখা হবে, চাঁদ দেখা হলে চাঁদ উঠলে পরে এসে মুরগিগুলো জব করা হতো। আম্মা সকালবেলা মোরগ পোলাও রান্না করবে, সেটা আমরা মানে তখন আমাদের ওই মোরগ পোলাওটা খেতে এত ভালো লাগতো যে এত বছরেও ওই রকম স্বাদ আর পাই না। তবে যখনই আমি কোনো মোরগ পোলাও খাই তখন ওই আম্মার হাতের মোরগ পোলাওটা খুব মনে হইতো। আর যে যে বাসায় সালামি দিত আমরা খুঁজে খুঁজে সেই সেই বাসায় যেতাম এবং সে টাকাগুলো জড়ো করে আমরা ঘন্টা হিসেবে রিক্সা ভাড়া করতাম। করে কোথায় কে আত্মীয় স্বজন আছে, কার বাসায়, তোর মামার বাসায় কি টাকা দিবে, তাহলে ওই বাসায় যাবো। তাহলে কি হ্যাঁ দিবে রে, আমার মা বাবা পাঁচ টাকা করে সবাইকে দেয়, চল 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 আমরা তাহলে ওই বাসায় যাই। এরকম করে করে আমরা সব বান্ধবীদের বাসায়, আত্মীয় স্বজনের বাসায় যেয়ে সালামি কালেকশন করতাম। আর এসে কোক খেতাম, চটপটি খেতাম।
যেটা বললো অনেকটা এরকমই, তবে যেটা হতো বিকালে আমরা স্টুডিওতে যেতাম। আমার এটা মনে আছে যে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই মিলে স্টুডিওতে যেতাম, স্টুডিওতে ছবি তুলতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল একটা।
দিদি, আমার ছোটবেলাটা ছিল আমি আমার এই ভাইকে নিয়ে, আমি আমার ভাই ছোটবেলায় দুইজনে সবার বাসা বাসায় যেতাম, সবার বাসা বাসায় আমরা দুইজনে এমন এমন করে যেতাম, যেতাম খাইতাম দাইতাম, অনেক টাকা নিয়ে আসতাম, ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসতাম।
খাই দাই গান গাই,
কিন্তু দিদি একটা বাসা থেকে আমাদের দুইজনকে বকশিস দিছে মোটে দশ টাকা। তারপর আমি আমার ভাই মিলে দশ টাকাটা পেয়ে খুব খুব অসুখী, মানে খুবই খুবই মানে দুঃখিত হয়ে গেছিলাম। তখন আমরা দুজন দুজন দশ টাকা দিছে, যা আর যাবোই না আমরা বাসায়, বাসায় আর যাবোই না। এরপর ওনার ছেলেটা আমাদেরকে বলে আসো আসো তোমাদেরকে আমি দিব, আসো আসো। এরপর আমাকে আমার ভাইটাকে দুজনকে বিশ টাকা বিশ টাকা দিয়েছে। তারপর আমরা অনেক খুশি হয়ে তারপর চলে গেছি।
দিদি বেশি না, এখন তো বড় হয়ে গেছে তো দেন। ইদি হচ্ছে যে
ও বাবা রে, ভালো তো
তুমি দিচ্ছ কাকে কাকে সেটা বলো।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, আর এখানে চার হাজার দিলাম, খুচরা বাদ দিলাম, পাঁচ হাজার, ছয় হাজার আপাতত। এখনো আরো এখনো আরো দুই বাসা বাকি আছে, সো দেখা যাক।
এখন চাচি শাশুড়ি
টোটাল কত হলো?
চাচি শাশুড়ি এখনো পর্যন্ত ছয় হাজারের মতো, আরো হচ্ছে দু বাসা বাকি আছে।
ছোটবেলা থেকে আমরা
আমি তো ভুলে গেছি শুনতে বিকালবেলা, রাতের বেলা শোয়ার সময় শুনে ঘুমাইছি। না এটা না শুনে ঈদ হবে না, আড়াইটা দুইটা
ভালো লাগবে না তো। আর অটোমেটিক চোখে একটা পানি চলে আসে, মনে কষ্ট
রোজার ঈদ মনে হয় না, এই গান না শুনলে রোজার ঈদ মনে হয় না। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাকালের ঈদের কথা মনে পড়ে।
লাগে।
আর এই গানটার সাথে রোজার ঈদটা এত জড়িত যে এই গানটা না হলে মানে অপূর্ণ,
একদম একদম। আর আমাদের
না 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 না,
অপূর্ণ লাগে।
মানে আমরা কিন্তু সব ভুলে গেছি, এতদিন রোজা ছিলাম, নামাজ পড়ছি, সব ভুলে গেছি।
বালা খানা।
আল্লাহ মিষ্টি এগুলো সবাইকে চোখে রাখা যায়।
কালকে ভাই আমাদেরকে।
মানে আমাদের মহরমের সময় সবার বাড়িতে বাড়িতে ছোটবেলায় খিচুড়ি খিচুড়ি বিলাই করা হতো আর কি, পাঠানো হতো। তো আমার ভাইয়ের নাম ছিল স্বপন। তো ওই একটা বাসা থেকে স্বপনদের বাসায় খিচুড়ি নিয়ে আসছে এক বল। তা আমরা তো পেয়ে খিচুড়ি দেখে তো আমরা তিন ভাই বোন খেয়ে ফেলছি। খেয়ে ফেলে একটু পরে কাজের মেয়েটা কানতে কানতে আসছে, আপনাদের বাসায় সেই খিচুড়ি দেয় নাই, ওই বাসার স্বপনের বাসায় দিছে, খিচুড়িটা ফেরত দিয়ে দেন। আমরা তো সব খিচুড়ি টিচুড়ি খেয়ে ফেলছি। আম্মা বলে কি এখন তোরা তো আস্তে আস্তে দেরিও করলি না, খেয়ে ফেললি। তারপরে আম্মা আবার বলতে গেছে যে না ভাই দেখেন আমার বাচ্চারা তো ছোট, ওরা বুঝে নাই, আপনারা ভুল করে খিচুড়ি পাঠিয়েছেন, আমার বাচ্চারা খেয়ে ফেলছে।
এতক্ষণ ওয়েট করে নাকি মানুষ।
তো ওনারা বলছে না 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 অসুবিধা নেই অসুবিধা নাই, যার রিজিকে ছিল সেই তো খাবে, সমস্যা নাই। এই কথাটা মনে হলে এখনো আমার খুব হাসি পায় এবং খুব ইয়ে হয় যে আসলে ছোটবেলায় কেমন ইয়ে ছিলাম, এক বল খিচুড়ি আমরা খেয়ে ফেলছি আরেক বাসার খিচুড়ি।